Hello guys, welcome back to আমার ফসা মার্কা ভিডিও। ভিডিও না অ্যাকচুয়ালি, ওইটা তো ভিডিও, ব্লগ মানে তো ভিডিও, আমিও ভুলে যাই। তো আমার ফসা মার্কা ব্লগও কো আর ভিডিও কো, আইছো তোমরা, তোমরা welcome, স্বাগতম। আর কিটা কইতে পারি, আর কোনো কিছু পারি না, ততটুকুই।
বাইগান।
তো ওখানে আমরা আইছি ঘুরতাম, তো চলো দেখাই তোমরা কই আইছি ঘুরতাম। পুরানা জায়গা, ওই নতুন কোনো জায়গা না। এই যে এটা এসে গেছে আমরা স্কুলটা, এই যে এইখান থেকে দেখা যাইতেছে, এটা হচ্ছে আমরা স্কুলটা, আর এর পিছনে মাঠটা। এখানে আমরা সবসময় খেলা তাইতাম। এখানে মধ্যে যখন আমরা খেলতাম আইতাম, এইখানে মাঠ জায়গাটার মধ্যে বড় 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 লম্বা লম্বা ঘাস, মানে গাছের মতো আছিল, আর এর মাঝখানে আমরা লুকাচুপি খেলতাম। লুকাচুপি লুকাচুপি খেলতাম, কত তো বুঝতেছোই সব কত সব মানে আমরা স্কুলের মধ্যে যতজন ছেলে মেয়েরা আসলো সবাই মিলে খেলতাম। এই মহিলা আইছে আমার লগে, দেখো মেলে বাবু ने थाना थाया नहीं थाया, क्यों नहीं थाया?
मुझसे प्यार करती है या नहीं करती है? नहीं, तेरा मुझसे प्यार है या नहीं है?
এই যে এত প্রেম প্রীতি আমার একদম ভাল লাগে না। ওই যে সামনের একটা জাম গাছ, আগে স্কুলে আইলে এত পরিমাণে জাম খাইতাম, এত পরিমাণে জাম খাইতাম যে দাঁতটি দেখতেছো না, এই দাঁতটি এত পরিষ্কার পরিষ্কার, এটা আগে একদম জামের কালার ধরে লইতো, একদম purple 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 colour ধরে লইতো। মাঝে মাঝে তো পার্পল কালার হইতে হইতে কালা হয়ে যেত, কত কালা হইতো যে বুঝা যেত না দাঁত আছে না নাই।